জয় হাতছানি দিচ্ছে messi দের কাছে। সুতরাং আরেকটা দল হিসেবে কাকে দেখছো তুমি? উরুগুয়ে?
কলম্বিয়া উরুগুয়ে ম্যাচ আছে, আমার মনে হয় উরুগুয়ের ফাইনালে যাওয়ার চান্স বেশি।
হুম, ফাইনাল। আর সেইখানে চ্যাম্পিয়ন কাকে মনে হচ্ছে?
Argentina কেই চ্যাম্পিয়ন দেখছি, এই তো এটা ইতিহাস হবে messi র, যে ওয়ার্ল্ড কাপ আর দুটো একসাথে জেতা।
হ্যাঁ, কেন আগের মরশুমেই দেখলাম জিতেছিল copa america, তারপর ওয়ার্ল্ড কাপ।
হুম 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 হুম
এই messi, এই messi কে কেমন দেখছো? মানে এই copa america
messi তো মনে হচ্ছে আরেকটা যেভাবে এগোচ্ছে আরেকটা বিশ্বকাপের দিকে এগোচ্ছে, আমেরিকার বিশ্বকাপ। আর messi আগে থেকেই আমেরিকাতে আছে ক্লাব football এ, তো আমি আশাই করছি messi কে পরের বিশ্বকাপেও দেখতে পাবো।
Di Maria কে নিয়ে কি বলবে? সবসময় একটা ট্র্যাজিক হিরোর মতন দলের আড়ালে থেকে গেছে।
Di Maria তো মনে হচ্ছে ওর শেষ ম্যাচ, আন্তর্জাতিক শেষ ম্যাচ এই ফাইনালটাই খেলবে। ও তো হিরো, আসল ম্যাচগুলো তো ওই গোল করেছে, যে ম্যাচ জেতার ম্যাচগুলো ফাইনালে গোল করেছিল, ওয়ার্ল্ড কাপেরও সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচেও গোল করেছিল।
কেন copa america র আমরা দেখেছিলাম Brazil এর বিরুদ্ধে, হ্যাঁ, ওয়ার্ল্ড কাপে গোল করেছিল। তো Brazil কে নিয়ে কি বলবে? Brazil এর কি নিয়ে একটু হতাশা?
দেখো Brazil কে নিয়ে রোনাল্ডিনো যখন বলেছিল তখন ধরো অনেকেই অনেক কথা বলেছিল, কিন্তু আমরা একটা সময় ধরো রোনাল্ডিনো আর রোনাল্ডোর ফ্যান আমরা, মানে আমরা যখন football খেলা শুরু করি, মানে বড় রোনাল্ডো রোনাল্ডিনো, মানে আমার বাড়িতেও এখনও রোনাল্ডিনোর প্রায় এত উঁচু, মানে প্রায় প্রায় বারো ফুট ছবি আমার বাড়িতে আছে আজকের দিনে, মানে আমার নিজের ঘরে রোনাল্ডিনো।
একদম।
রোনাল্ডিনো আমরা ফ্যান। আর ওই কথাটা যখনই বলেছে আমাদেরও একটা সন্দেহ হয়েছিল যে এত বড় খেলোয়াড় এই Brazil টিম নিয়ে এরকম কেন বলছে। কিন্তু তুমি দেখো যারা এই ইয়ামাল এত গোল করছে, কিন্তু Brazil এর যে ওয়ান্ডার বয় বলা হয়েছিল সে কিন্তু এনরি কিন্তু সফল হয়নি, হয়তো আগামী দিনে সফল হবে।
এনরিক, এনরিক, এনরিক।
কিন্তু Brazil টিমের ভারসাম্য নিয়ে নেইমারও বলেছে, এবং আমরা দেখেছি যে ম্যাচের সময় যখন Brazil হারছে নেইমারকে নেইমারকে হাসি ঠাট্টা করতে আমি আমরা গ্যালারিতে দেখেছি। সেখানে হয়তো জানি না কেন Brazil মানে সেই উচ্চতায় Argentina র সাথে যেতে পারছে না। তাহলে সারা বাংলায় প্রচুর Brazil সমর্থক, প্রচুর Argentina র সমর্থক। যেরকম মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডানের মধ্যে একটা দ্বন্দ্ব আছে, সেরকম কিন্তু বাংলার Brazil Argentina সাপোর্টারদের একটা দ্বন্দ্ব আছে। Brazil এর সাপোর্টাররা একটু মানে হতাশ হয়ে আছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।